আসন রফা নিয়ে জল্পনার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ কংগ্রেস সাংসদ ও প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুর মালদায় কংগ্রেসকে হারানোর জন্য তৃণমূলকে খোলাখুলি চ্যালেঞ্জ ছুড়েছেন অধীরবাবু। ঠিক কি বলেছেন তিনি, রইল বিস্তারিত আপডেট। কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বলেন, পশ্চিমবঙ্গে কংগ্রেসের হারানোর কিছু নেই। বহরমপুর মালদায় কংগ্রেসকে হারাতে পারলে রাজনীতি ছেড়ে দেব। বহরমপুরে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়কে লড়ার জন্য চ্যালেঞ্জ ছুড়েছেন অধীর রঞ্জন চৌধুরী। তার চ্যালেঞ্জ, আপনি নিজে লড়ুন বহরমপুরে, কত ক্ষমতা আছে দেখব। তৃণমূলকে হারিয়ে পরপর দুবার বহরমপুর মালদায় জিতেছে কংগ্রেস। তৃণমূল কি চায় সেটাও খোলসা করেছেন তিনি। তার দাবি, বাংলায় দুটি আসন দিয়ে অসম, মেঘালয়, গোয়ায় আসন নিতে চায় তৃণমূল। আপনার দয়া দাক্ষিণ্য নিয়ে কংগ্রেস লড়বে না বাংলায়। বাঁচতে গেলে কংগ্রেসকে আপনার প্রয়োজন মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্ডিয়া জোট নিয়ে সর্বভারতীয় ক্ষেত্রে বারবার আলোচনা হলেও বাংলায় জোটের আলোচনা বারবার হোঁচট খেয়েছে। বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটে সিপিএম ও তৃণমূল কাছাকাছি আসা অসম্ভব, তা দুই দলের তরফে স্পষ্ট করা হয়েছে। কংগ্রেস কার সঙ্গে যাবে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। সূত্রের খবর, এর আগে কংগ্রেসের মিটিংয়ে দেখা গিয়েছে রাজ্যে তৃণমূলের সঙ্গে জোটে আগ্রহী নন প্রায় কোনো নেতাই। এই পরিস্থিতিতে রাজ্যে তৃণমূলের সঙ্গে কংগ্রেস যাবে কিনা সেই সিদ্ধান্ত হাইকমান্ডের উপরেই চাপিয়েছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব।